বুবলির মনে কোনো অহংকার নেই হঠাৎ সাকিব খান বিস্তারিত সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকায় সিনেমার বর্তমানে ব্যস্ত অভিনেত্রীর স্বপ্ন ব্যসেন তাকে নিয়ে সোশ্যাল মিডিয়া আলোচনার শেষ নেই পাশাপাশি দর্শকদের প্রশংসা পাচ্ছেন তিনি বর্তমানে একাধিক সিনেমার কাজে ব্যস্ত রয়েছেন পাশাপাশি সাকিব খানকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনা রয়েছে। কারণ সম্প্রতি কয়েকদিন আগে ছিলে বিরো সাকিবকে একসঙ্গে ঘোরাফেরা করেছিলেন বুবলি আর সেই ছবিগুলো ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় বেশ জনপ্রিয়তা অর্জন করেছে ভক্তরা মনে করছে সাকিব বুবলি অবশেষে মিলে গেলেন আর ভক্তরা এতে মনে করেছে সাকিব আমেরিকা থেকে আসার পর যে ঘোষণা দেয় বীরকে নিয়ে ঘোরাঘুরি করবেন তা অবশেষে কথা থাকলেন হঠাৎ বুবলিকে নিয়ে প্রশংসা করে যাচ্ছেন সাকিব খান সম্প্রতিক শাকিব খান এক সাক্ষাৎকারে জানান বুবলিকে আমি অনেক আদর্শ সম্মান করি শাকিব খান আরও বলেন বুবলির মনে কোনো অঙ্গন নেই তো বন্ধুরা শাকিব খানের মুখ থেকে এমন কথা শুনে আপনি কী ভাবছেন সেটাকে আপনি কমেন্ট করতে পারেন নিঃস কমেন্ট বক্সে ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য